সকল বন্ধুদের জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। ভাদ্রের শেষ ও আশ্বিনের শুরু, তার সঙ্গে রয়েছে শারদীয় কাশফুলের শুভেচ্ছা। বিশ্বকর্মা ঠাকুরের একটা প্রিয় প্রসাদ, গ্রাম বাংলার জনপ্রিয় একটা প্রসাদ। এটা সাধারণত বাংলাদেশে বেশি বানায়, এই পশ্চিমবঙ্গে বানায় কিনা আমি জানি না। আমি যখন বাংলাদেশে থাকতাম মায়ের সঙ্গে এই প্রসাদটা তৈরি করতাম এবং ভীষণ প্রিয় এবং টেস্টি। বন্ধুরা, প্রথমে চাল লবণ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে, তারপর শুকনো কড়াইয়ে ভাজতে হবে। চালগুলো কন্টিনিউ নাড়তে নাড়তে যখন ঝরঝরে হয়ে যাবে তখন একটু ফুটবে, ভীষণ সুন্দর আওয়াজ হয় ফোটার, আর লালচে লালচে হয়ে যাবে। প্রত্যেকটা চালে গিট পড়বে বন্ধুরা, এইভাবে কন্টিনিউ নাড়তেই থাকতে হবে। দেখো কি সুন্দর একটা কালার এসছে, দেখো প্রত্যেকটায় গিট পড়েছে, তার মানে ভাজা হয়ে গেছে মুড়ির মতো। চালগুলো নাড়তে নাড়তে আমি একটু বলে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নন্দিনী, নন্দিনীর রান্নাঘরে ভদুয়ো বা মুঠো মানে বিশ্বকর্মার একটা প্রসাদ নিয়ে চলে এসেছি। নতুনত্ব একটা খাবার বন্ধুরা, মিষ্টি জাতীয় খাবার, ভীষণ টেস্টি। তোমরা সবাই বাড়িতে এটা করে নিতে পারো। যারা মিষ্টি খেতে পছন্দ করো, দুধ কলা এই সব যারা পছন্দ করো তারা এই রেসিপিটা ভীষণ পছন্দ করবে তোমরা সবাই। দেখো কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা। তারপর আমি মিক্সার গ্রাইন্ডে চালগুলো একদম গুঁড়ো করে নেব, একদম মিহি করে নিতে হবে। মিহি করে নিলে খেতে সুবিধা হবে এবং টেস্টি হবে। আর হয়ে গেল আমার গুঁড়ো করা। এর মাঝে আমি একটু দেখিয়ে নিই, আমি বিশ্বকর্মা পুজোর জন্য অনেক জিনিসপত্র ধুয়েছি, যেমন দা, বটি, কাঁচি। কাঁচি ধুয়েছি, আমি একটু দর্জি কাজ করি আর টেইলারিং করি। আর এখন নারকেল ছোলার পালা। নারকেল ছোলার পরে যে একটু ময়লা আবর্জনা থাকে সেইগুলো দা দিয়ে ভালো করে ছেঁচে ছেঁচে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, নারকেল এরকম সাজতে কে কে পারো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। দেখো কি সুন্দর করেছি নারকেলটা, একদম ছেঁচে দারুণ হয়েছে। এখন ধুয়ে আমি ভেঙে নেব। কি সুন্দর হয়েছে নারকেলটা। ভদু বানানোর ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে এসেছি, বাতাসা, কলা, নারকেল। বাতাসা দিলে ভীষণ টেস্টি হয় বন্ধুরা, চিনি দিলেও হয়, গুড় দিলেও হয়, যে যেভাবে খায়, এটা একটা আর্ট। আমি কিশমিশ দিয়ে দিলাম, এখন নারকেল দিয়ে দেব। নারকেলগুলো ভালো করে কুড়িয়ে নিয়েছি, নারকেল দিলে ভীষণ ভালো লাগে। তারপর আমি তিনটা কলা দিয়ে নিয়েছি, বাতাসা দিলাম, বাতাসাগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিলে বেশ ভালো আঠা আঠা একটা ভাব আসবে। বাতাসাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। দেন আমি একটু চিনিও দিয়ে দিলাম, তাহলে স্ট্রং হবে মিষ্টিটা। যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা এর মধ্যে গুড় দিতে পারো, আর যারা কম পছন্দ করো শুধু নারকেল একটু বাতাসা দিয়ে মেখে নিলেই দুর্দান্ত টেস্টি হবে। আমি আবার একটু নারকেল একটু গোটা গোটাও দিয়ে দিলাম, কারণ ভদুয়াটা যখন তৈরি হবে গালে একটু দানা দানা বাঁধবে। অফ ক্যামেরায় বন্ধুরা তিন থেকে চার হাতা দুধ দিয়ে আমি একটু মেখে নিয়েছি, একটু শক্ত হয়ে গেছে তাই আর একটু দুধ দিয়ে নরম করে নিচ্ছি। দেখো এইভাবে মুঠো তৈরি করতে হবে, যখন মুঠোটা পুরো বোঝাই যাবে, এত সুন্দর হয় বন্ধুরা। আমি ফ্রিজে রেখে খাবো, তাই আর একটু দুধ দিয়ে আমি একটু নরম করে নেব, কারণ ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায়। আর দুধটা কিন্তু দারুণভাবে জাল দিয়ে নিতে হবে, সর আসবে, ভীষণ টেস্টি হয় এবং স্বাদে মানে মুখটা ভরে আসে। দুধটা কিন্তু কখনো কাঁচা দেওয়ার চেষ্টা করো না, সবসময় জাল দিয়ে নেবে। আমি দেখো দেখিয়ে দিচ্ছি ভদুয়া বানানোর সিস্টেমটা খুব সহজ, হাত দিয়ে এরকম মুঠো আমরা যেমন ভাত খাই সেরকম। তারপরে একটা কিশমিশ দিয়ে দিচ্ছি উপরে, কিশমিশগুলো উপরে দিয়ে দিলে খুব সুন্দর লাগবে। আমি ফুলের মতন সাজিয়ে সাজিয়ে রাখছি। হয়ে গেছে আমার দারুণ স্বাদের ভদুয়া মানে মুঠো। বিশ্বকর্মা ঠাকুরের ভীষণ পছন্দ করে বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। আমার ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেওয়ার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেওয়ার অনুরোধ করছি, যাতে তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।